শেখ হাসিনা উনি তিন চার মাসের ছোট আমার থেকে। আমি তাকে না হলেও শতবার পায়ে হাত দিয়ে সালাম করেছি। শেখ হাসিনা পালায়নি। শেখ হাসিনাকে রাষ্ট্রীয়ভাবে তাকে ভারতে, এখান থেকে ভারতে পাঠানো হয়েছে, ভারত তাকে গ্রহণ করেছে। সামনাসামনি বলেছি যে আপনি দেখেন ছয় মাস শুধু bnp jamat আপনার বক্তৃতায় দাঁড়িয়ে এই কথাগুলো বাদ দেন, দেখবেন ওনারা না হলেও দশ পার্সেন্ট জনপ্রিয়তা কমবে। উনি আমার জন্য গভীর রাত পর্যন্ত না খেয়ে থেকেছেন। আমি কি খাইতে পছন্দ করি তিনি তা রাঁধবার জন্য পাগলের মতো করেছেন। আসলে শেখ হাসিনা আমার মায়ের মতো। পৃথিবীতে আমার মায়ের চাইতে কোনো সম্মানী ব্যক্তি নাই আমার কাছে, কেউ না। আমার বড় দুটি ভাই বোন মারা গেছেন, আমার ছোট সন্তানের মতো তিনটা বোন আছে, কিন্তু আমার কোনো বড় বোন ছিল না, তার অভাব ছিল। শেখ হাসিনা আমার যে জন্মদিন এখন দেখা যায়, তাতে উনি তিন চার মাসের ছোট আমার থেকে। আমি তাকে না হলেও শতবার পায়ে হাত দিয়ে সালাম করেছি। সেটা রাজ দরবার না জনপথ না গৃহ, আমি এগুলাকে বিবেচনা করিনি। আমি কখনো এটাকে বিবেচনা করে পা ফেলি না। তো শেখ হাসিনার সাথে আমার সম্পর্কের কোনো দূরত্ব নেই। আমার ভাই বোনদেরকে আমি যেভাবে ভালোবাসি তাকেও আমি সেভাবে ভালোবাসি, এখনো এখনো। তার সাথে আমার দূরত্ব তার কর্মকাণ্ডের, তার বহু কর্মকাণ্ডকে আমি সমর্থন করি না। তিনি যখন দেশের প্রধান, সরকার প্রধান হয়েছেন, আমি মনে করি সবার জন্য তার দায়িত্ব আছে, এমনকি চোরের জন্যও তার দায়িত্ব আছে। সেটা বোধহয় উনি ওইভাবে গুরুত্বের সাথে উপলব্ধি করেন নাই, এটা আমার কাছে দূরত্ব আছে। তিনি বক্তৃতা করতে শুরু করলেই bnp, jamat এবং অন্যান্য বলেছেন, আমার এ ধারণাতেও আমার দূরত্ব আছে। বিরোধী দল সব সময় চেষ্টা করবে সরকারকে অজনপ্রিয় করা, সেটাই তাদের পবিত্র দায়িত্ব।
সেই দায়িত্ব পালনে সরকারি দল বা সরকার অন্যায়ভাবে কোনো বাধা দিতে পারবে না। ন্যায়ত যতটুকু করার তার বাইরে যেতে পারবে না। এটা আমার দূরত্ব আছে। আমি অনেকবার ওনাকে বলার চেষ্টা করেছি এবং সামনাসামনি বলেছি যে আপনি দেখেন ছয় মাস শুধু bnp jamat আপনার বক্তৃতায় দাঁড়িয়ে এই কথাগুলো বাদ দেন, দেখবেন ওনারা না হলেও দশ পার্সেন্ট জনপ্রিয়তা কমবে। অযৌক্তিক কথা সাধারণ মানুষ মানতে চায় না। এটা নিশ্চয়ই আমার ওনার সঙ্গে দূরত্ব আছে, কিন্তু ব্যক্তি জীবনে আমার কোনো দূরত্ব নাই। আমি আগেও তাকে মায়ের মতো সম্মান করেছি, এখনো করি। তিনি তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে যে যে অভিযোগ আসবে তাতে আইনত তার এর প্রতিকার করতে হবে, প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আমি সেটাকে সমর্থন করব, কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে, এটাকে আমি মানব না। আবার যারা আছেন তাকে আইন ছাড়াই তার বিচার করবেন, এটাকেও সমর্থন করব না। এখন যারা বলে শেখ হাসিনা পালিয়ে গেছে, ব্যাকরণগত দিক থেকে এটাকে আমি মানি না। শেখ হাসিনা পালায়নি। শেখ হাসিনাকে রাষ্ট্রীয়ভাবে তাকে ভারতে, এখান থেকে ভারতে পাঠানো হয়েছে, ভারত তাকে গ্রহণ করেছে। তিনি পালিয়ে গেলে হ্যাঁ অন্য একটা হেলিকপ্টারে যেতেন, বুঝতাম। তিনি একটা যাত্রীবাহী বিমানে যেতেন, বলা যেত পালিয়ে গেছেন। তিনি সেনাবাহিনীর বিমান বাহিনীর বিমানে গেছেন এবং ভারতে যে বিমান ঘাঁটিতে নেমেছেন। উনি যাত্রীবাহী বিমান বন্দরে নামেন নাই, উনি সামরিক বিমান ঘাঁটিতে নেমেছেন। তাই উনি পালিয়ে যান নাই। তাকে এক দেশ থেকে আরেক দেশে পাঠানোর জন্যে যে প্রক্রিয়া হয় সেই প্রক্রিয়াই করেছে। তার বাবার হত্যার প্রতিবাদে তিনি পৃথিবীতে সবচেয়েতে আমার প্রতি কৃতজ্ঞ, এবং সেটা উনি তার শত শত কর্মকাণ্ডে প্রমাণ করেছেন। উনি আমার জন্য গভীর রাত পর্যন্ত না খেয়ে থেকেছেন। আমি কি খাইতে পছন্দ করি তিনি তা রাঁধবার জন্যে পাগলের মতো করেছেন। তার ছেলে মেয়েদেরকে যেভাবে উনি খাওয়ানোর জন্যেই থাকতেন, এখনো কোনো কোনো সময় সেটা উনি করেন। ওনার সঙ্গে ব্যক্তিগত আমার কোনো দূরত্ব নাই, কোনো অমিল নাই, কিন্তু তার কোনো কাজের সাথে কোনো না, অনেক কাজের সাথে আমার মিল নাই। আমি জীবনে কখনো পদের জন্য লালায়িত না, কখনো ছিলাম না। আর আপনার কাছ থেকে এটা আমি প্রথম শুনলাম, আমাকে কোনো পদ দিতে হবে, কোনো ই দিতে হবে। আপনি আপনার কথার থেকে আমি এখন সেটা একটু আন্দাজ করলাম। দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু আমাকে অনেকবার মন্ত্রী বানাতে চেয়েছেন। আমার কাছে মনে হয়েছে যে আমার অত্যন্ত কম বয়স, যাদেরকে আমরা নেতা বলে মানি তাদের সাথে আমি পেরে উঠব না, আমাকে আরো যোগ্য হতে হবে। সময় একটা সবথেকে নিয়ামক শক্তি। আমি এক মুহূর্তের জন্য একজন মুসলমান হিসেবে বলছি, শেখ হাসিনার কাছে আমি কোনো পদ চিন্তাও করিনি, কখনো না।
রাজনৈতিক ব্যক্তি হিসেবে আর কি, যেহেতু আপনি রাজনীতি করেন, দেশ স্বাধীন করেছেন, সেই হিসেবে ব্যক্তিগতভাবে আপনার কোনো কখনো ইচ্ছা পোষণ হয় নাই যে আমি রাষ্ট্রের একটা বড় দায়িত্বে, বড় দায়িত্ব বলতে আপনাকে আমি কিভাবে বিশেষণ করবো, যে বড় প্রেসিডেন্ট।
না, আপনার আপনার ধারণাটা ভুল। আমার সবসময় মনে হয়েছে, এখনো মনে হয় যে আমি আমার সাধ্যমতো দেশের মানুষের জন্যে যাতে কাজ করতে পারি আমি সেটুকু করব। যারা মন্ত্রী হয়েছেন বঙ্গবন্ধু মরে যাওয়ার পরে, সেই সময় আমাদের মনে হয়েছে যে আমরা আর কারো পিছনে কাজ করার আমাদের আর সুযোগ নেই। পিতা মরলে আরেকজনকে পিতা বানানো যায় না, জন্মদাতা একজনই হয়, এবং আমি মনে করি রাজনৈতিক নেতাও একজনই হয়।